ত্রিপুরা সম্পর্কে যা যা নজর রাখার সমস্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখেছেন। কাল মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ যখন ছিলেন তখনও পর্যন্ত সমস্তভাবে খবর রেখেছেন, প্রতি মুহূর্তের খবর রেখেছেন। এবং তিনি তো একটা সময় বললেন যে যদি আমাদের প্রতিনিধি দলকে আটকে রাখা হয় তিনি সরাসরি এখানে চলে আসবেন। ফলে তারা সমস্তটাই নজর রাখছেন। পরবর্তী সিদ্ধান্ত আমাদের শীর্ষ নেতৃত্ব যথাসময়ে নেবেন এবং জানতে পারবেন আপনারা।
কুণালদা, কতজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন আজকে?
আমরা এই বিষয়ে খুব সবিস্তারে এক্ষুনি বলছি না, এই কজন বলে নয়, যারা যারা দেখা গেছে সবাই, আমরা তো ভিডিও দিচ্ছি এবং আমি ধন্যবাদ দেব ত্রিপুরার মানুষকে, আমি ধন্যবাদ দেব ত্রিপুরার একাধিক সূত্রে তারা ক্রমশ আরও বেশি করে নাম পরিচয় আইডেন্টিফাই করে দিচ্ছেন, ভিডিও দিচ্ছেন, যে কারণে আমাদের ডকুমেন্টটা তৈরি করতেও একটু দেরি হলো, কারণ অ্যাড হচ্ছিল এবং সেখানে আমরা সেই ওগুলোর
সামনে আনছেন, সামনে আনছেন।
মানে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক সমেত
লিঙ্কগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
আপনারা যে দাবিগুলো রাখলেন রাজ্যপাল এবং পুলিশের কাছে, যদি এই পূরণ না হয় পরবর্তীতে কি ব্যবস্থা?
দেওয়া হয়েছে।
রাজনৈতিক আন্দোলন হবে, রাজনৈতিক আন্দোলন হবে। আমরা কি দাবি করেছি এখানে? এই ভাঙচুর অন্যায় এবং ভাঙচুর যারা করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা। আমরা কি দাবি করেছি? আমরা বলেছি এখানে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের মডেলকে পতাকা করে রাজনীতি করছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা সমর্থক, সৈনিক, তৃণমূল কংগ্রেস যারা ত্রিপুরাকে নতুন করে গড়তে চায়, তাদের উপর হাত দেওয়া যাবে না, তাদের গায়ে হাত দেওয়া যাবে না, তাদের উপর সন্ত্রাস চলবে না, ত্রিপুরার পার্টি অফিস দেখলেই ভেঙে দেওয়া চলবে না। তো আমরা সেটা বলেছি।